আসসালামু আলাইকুম। গ্রীষ্মের এই তপ্ত দুপুরে সবার সাথে একটু কথা বলতে চাই। বাহিরে প্রচণ্ড রোদ, একেবারে গরম পরিবেশ। ঠিক এই সময় একটা
আচ্ছা, আর আজকে আজকে কত পূজা মাত্র।
কফি শপে বসে আছি।
ও
শীততাপ নিয়ন্ত্রিত এই কফি শপে সুন্দর পরিবেশ, বসার পরিবেশ, কথা বলার পরিবেশ রয়েছে, আলোচনার পরিবেশ রয়েছে এবং পছন্দনীয় কিছু খাবার পানীয় গ্রহণের ব্যবস্থা রয়েছে। তো যেটা বলছিলাম যে মাঝে মাঝে অনেক কিছু মাথায় ঘুরপাক খায়, পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিকতা সব কিছু ঝেঁকে ধরে, চেপে ধরে। চারিদিকে এত কিছু সমস্যা, সমস্যা, পাশাপাশি সম্ভাবনা। আমার কাছে কেন যেন মনে হয় যে যতগুলো সমস্যা আমরা দেখি তার সমাধানগুলো আমাদের আশেপাশেই থাকে। তো সে হিসেবে বলতে চাই যে সমস্যা, বিপদ যতই প্রকট হোক, যতই ভয়াবহ হোক, বড় হোক, সমাধান কিন্তু নিকটেই থাকে। আর বলাই তো রয়েছে যে মুমিনরা কখনো নিরাশ যেন না হয়। যদি মুমিন হও, মুমিন হওয়ার শর্তই হচ্ছে যে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার উপর অপার অসীম ক্ষমতার উপর, মানে আল্লাহ পাকের ক্ষমতার উপর, তার রহমতের উপর কখনোই হতাশ হওয়া যাবে না। তো যা বলছিলাম যে আমাদের বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের এই যে এই মুহূর্তটা, এটা একটা ক্রান্তিকাল। স্বৈরতন্ত্রের পতনের পরে চারপাশ এখন কিন্তু এখনও স্বৈরতন্ত্রের গন্ধ, স্বৈরতন্ত্রের ভুক্ত ভুক্তভোগী যেমন রয়েছে, তেমন তার সুবিধাভোগীরাই সবচেয়ে বেশি এখন। এছাড়াও নব্য স্বৈরচারী যারা হতে চায় তাদের হাঁসফাঁস শুনতে পাচ্ছি, তাদের এই গরম নিঃশ্বাস, বিষ বাষ্প আমরা পাচ্ছি। তো সে থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যার যার অবস্থান থেকে দেশের জন্য যেটা ভালো, দশের জন্য যেটা ভালো, সেটাই করতে হবে। আমাদের উচিত ঐক্যবদ্ধ হওয়া, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হওয়া, যেটা আমাদের জন্যই উপকারী হবে। কত রকমের সমস্যা, সবচেয়ে বেশি মন খারাপ হয়ে গেছে বেশ কিছু বিষয়। আসলে এই পরিস্থিতিতে আমি বলতে চাচ্ছি না, কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকে একটা বাজছে, সেই জায়গার মধ্যে আমি সেই বিষয়টা উঠাতে চাচ্ছি না। আমি অন্য বিষয়, স্বাভাবিক যে বিষয় নিয়ে কথা বলি সেটাই বলতে চাই, যে আমাদের যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে একতাবদ্ধ হয়ে থাকতে হবে। যদি আমরা থাকতে পারি তাহলে আমরা অবশ্যই ভালো থাকব।